বন্ধুরা, sweety kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা নাস্তা রেসিপি নিয়ে এসেছি। এই নাস্তার শেপটা কিন্তু আমি হাতে তৈরি করে দেখাবো, কোনো মেশিনে নয়। পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখতে থাকুন, একদম দুর্দান্ত হবে রেসিপিটা। বন্ধুরা, আমি দেড় কাপ ময়দা দিয়ে দেবো। প্রথমে এক কাপ, দেড় চামচ চিনি আর এখানে হাফ চামচ লবণ। একটা ডিম নিয়েছি, ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে কিন্তু বিশ মিনিট আগে বের করে রাখবেন। বন্ধুরা দেখুন, আমি চার চামচ তেল দিয়ে দেব। তেল দিয়ে ময়দাটাকে একটু ময়ান করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, ময়ানটা যত ভালো করে দেওয়া হবে নাস্তার রেসিপিটা ততই খাস্তা হবে। বন্ধুরা, ডিমের মিশ্রণটা আমি আগে দিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ভালো করে কিন্তু ডোটা মাখিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সফট একটা ডো তৈরি করে নিয়েছি। উপর দিয়ে অল্প করে একটু তেল ছড়িয়ে দেব, যাতে উপর দিয়ে ড্রাই না হয়ে যায়। এভাবে চাপা দিয়ে একটু ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। দেখুন বন্ধুরা, রেস্টে রাখার পরে কিন্তু আগে কিন্তু আর একটু শক্ত ছিল, রেস্টে রাখার পরে অনেকটা সফট হয়ে গেছে। সামান্য একটু তেল দিয়ে মিশ্রণটা বেলে নেব। বন্ধুরা, বড় একটা রুটি করে নিয়েছি। এই যে দেখুন পুরুত্বটা যেরকম, একদম মোটা করে রাখা যাবে না, একটু পাতলাই হবে। আপনারা এরকম কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, কিন্তু আমি গ্লাস দিয়ে কাটবো আপনাদের দেখানোর জন্য। বন্ধুরা, এখানে একটু ডিমের মিশ্রণ দিয়ে দেবো একদম মাঝখানটা, উপর দিয়ে আরেকটা। বন্ধুরা দেখুন, এই যে চার সাইড কেটে নেব।
বন্ধুরা দেখুন, এই যে এই পাশটা, এই যে একদম মাঝখানটা দিয়ে দেবো। বন্ধুরা এই পাশটা এই যে এখানে দেবো, এখানে যে এই সাইডটা এই যে এখানে। একটা সাইড রেডি হয়ে গেল, আরেকটা সাইড রেডি করে নেব। এক দেখুন বন্ধুরা, একটা কিন্তু তৈরি হয়ে গেছে। বন্ধুরা দেখুন, একটা লবঙ্গ দিয়ে দিলাম মাঝখানে, ডিজাইনটা এরকম করেছি। বন্ধুরা আরেকটা অন্য ধরনের ডিজাইনটা করব। এই সাইডে, এই সাইডে একটু জল লাগিয়ে নেব, যে এরকম ভাবে। আবার এই যে বন্ধুরা একটার পর একটা, এই যে হয়ে গেল তিনটি রেডি করা। বন্ধুরা এখন যে কাজটা, এই যে মাঝ বরাবর একদম মাঝ বরাবর চেপে দেব, আবার উল্টিয়ে আবার চাপ দিয়ে নেব। এই যে ব্যাস হয়ে গেল। এই যে এভাবে দেখুন, এই যে দুই সাইডটা একটু জল লাগিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে। বন্ধুরা প্রিন্সও কিন্তু তৈরি করছে, করো করো বাবা, ভিডিও করছে। দেখুন ও কিন্তু এটা তৈরি করেছে, খুব সুন্দর হয়েছে। আবার মাঝখানে একটা লবঙ্গ দিয়েছে যাতে না খুলে যায়। না বাবা করো, তাতে করো। লবঙ্গ লবঙ্গ এই যে তুমি খুঁজে পাও না।
দেখুন বন্ধুরা, প্রিন্স কিন্তু তৈরি করছে। আমি শুধু এই যে এরকম কাঁটা চামচ দিয়ে দুটো চাপ দিয়ে দিয়ে দিয়েছি। হ্যাঁ, ভালো করে চাপ দাও, নাহলে কিন্তু ছেড়ে যাবে বাবা। প্রিন্সের যে কোনো কাজই খুব ভালো হয়। দেখুন বন্ধুরা, প্রিন্সের যদি পুরো ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ও কিন্তু এই যে এই যে এই পিঠার ডিজাইনগুলো কিন্তু ও দিতে পারে, খুব সুন্দর দিতে পারে।
হ্যালো গাইস, কেমন আছো? আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.
বন্ধুরা, সব পিঠা বানানো হয়ে গেছে, আর তেলটাও কিন্তু গরম করে নিয়েছি। পিঠাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, ফুলে ডাবল হয়ে গেছে, এক পিঠ হালকা ভাজা হয়েছে। আর এই চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচে দিতে হবে। যদি মিডিয়াম আঁচে না দেওয়া হয় সেটা দ্রুত কালার এসে যাবে, সেক্ষেত্রে কিন্তু ভিতরেরটা কিন্তু হবে না। বন্ধুরা দেখুন, কালার করে ভেজে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখতে। এই যে উল্টিয়ে দেবো, এক পাশ ভাজা হয়ে গেছে। বন্ধুরা ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। ওই একটা ধরে আর বলে কি, মা এটা আমি বানিয়েছি, এটা আমি খাবো। না পেরে এখন ওয়ারটা আর ফুরোচ্ছে না, যতক্ষণ মনে করবেন এগুলো থাকবে ওটাই বলবে আমি যেটা বানিয়েছি এটা খাবো। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, একদম অল্প উপকরণে, বেশি উপকরণও লাগেনি, খুব সহজ পদ্ধতিতে কিন্তু এই যে এগুলো বানিয়ে নিলাম, দেখতে খুব ভালো হয়েছে। বন্ধুরা এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।